হ্যালো এভরিওয়ান, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে আমার ফ্রেন্ডের গায়ে হলুদে আমি ঠিক কী কী করলাম। তো এখন আমি রেডি হয়ে চলে যাচ্ছি মন্দির। মানে আমি একা না, এখানে আরও সব সখীগণ আছে আমার সাথে। এই যে দেখতে পাচ্ছ, আমি বসে আছি টোটোতে, আর আমার সঙ্গে রিম্পাও আছে। আর ব্রাইড তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো, কারণ আগে আমি একটা শর্টস পোস্ট করেছি। আমি ভেবেছিলাম যে ভিডিওগুলো পোস্ট করব, কিন্তু আমার মাঝে শরীরটা খুব খারাপ করে যায়, তাই করা হয়নি। তো এখানে সোনালি বসে আছে, আর এদিকে দিশাদি বসে আছে। আর আমাদের ব্রাইড এখন খুব ব্যস্ত, কারণ আমাদের ফটোগ্রাফার আমাদের টোটোতে নেই, ফটোগ্রাফার আসছে পেছনে গাড়িতে। তো তারপর আর কি আমরা এখন মন্দির যাচ্ছি, মন্দিরে ফটোশ্যুট হবে, ঠাকুরের দর্শন করব আমরা, তারপরে বাড়িতে এসে গায়ে হলুদের পর্ব স্টার্ট হবে। তো মন্দিরে ঢুকতেই সোনালি চলে গেল, সোনালি মানে আমাদের ব্রাইড, আমার ফ্রেন্ডের নাম সোনালি। সোনালি চলে গেল প্রণাম করতে। আর আমরা দেখি যে একটা নতুন বর বউ মন্দির থেকে বেরোচ্ছে, মানে ওদের এই সদ্য বিয়ে হয়েছে মন্দিরেই। তো আমরা ঢুকেই নতুন বর বউ দেখতে পেয়ে গেলাম। তারপর সোনালি প্রণাম করে বেরোলো, আমিও গেলাম ঠাকুর প্রণাম করতে। ভেতরে গিয়ে দেখি জেঠু ভেতরেই আছে, জেঠুর সাথেও দেখা হয়ে গেল। তারপর জেঠুর সাথে কথা বলে নিলাম। আর জেঠুকে তোমরা কে কে চেনো আমাকে নিশ্চয়ই জানিও, হ্যাঁ। আর এই মন্দিরে যারা যারা এসছো তারা সবাই নিশ্চয়ই জেঠুকে চিনবে। তারপর আমরা এখানে ফটো তুলে নিলাম, ঠাকুর প্রণাম করে নিলাম। আর এই মন্দিরটায় কে কে এসছো সেটা জেঠুকে দেখেই তোমরা চিনতে পারবে যারা যারা চেনো। আর এদিকে আমাদের ফটোগ্রাফার দাঁড়িয়ে আছে। তারপর এদিকে সাইডে এসে আমিও দাঁড়িয়ে পড়লাম, কারণ এখন আমাদের ব্রাইডের ফটোশ্যুট হবে। আর এখন চলছে সোনালির আর দিশাদির কয়েকটা শ্যুট। তো আমাদের ফটোগ্রাফার এখন ফটো তুলছে আর আমরা সাইডে দাঁড়িয়ে আছি। তারপর আমাদের ভেতরে ফটোশ্যুট হয়ে যাওয়ার পর আমরা বাইরে চলে এলাম, কারণ বাইরেও কয়েকটা video clip and photoshoot হলো সোনালির। আর সেদিনকে না খুব রোদ দিয়েছিল, কিন্তু মন্দিরে যেহেতু অনেক গাছপালা আছে, তো সুন্দর একটা হাওয়া লাগছিল গায়ে, খুব ভালো লাগছিল। আর স্নান করেই গেছিলাম, চুল তো ভেজাই ছিল, খুব তাড়াহুড়োর মধ্যেই রেডি হয়েছি। জানি না কেন এত লেট হয়ে গেছিলো, মানে সোনালি বলেছিল ফার্স্টে যে একটু লেট হবে, তারপরও তাড়াহুড়ো করে ডেকেছে, আমিও তাড়াহুড়ো করে রেডি হয়ে গেছি। তারপর আমরা বাইরে চলে এলাম, বাইরে এসে আমরা দাঁড়িয়েছিলাম আর সোনালির ফটোশ্যুট হচ্ছিল। আর সেদিনকে আমি পরেছিলাম একটা ইয়েলো কালারের শাড়ি আর রেড কালারের ব্লাউজ আর কয়েকটা জুয়েলারি পরেছিলাম হ্যান্ডমেড, তো যেগুলো আমি শান্তিনিকেতন থেকে নিয়েছিলাম। তো কেমন লাগছে আমাকে নিশ্চয়ই জানিও, হ্যাঁ। আর এখানে আমরা দাঁড়িয়ে আছি আর দেখছো রিম্পা এখন আমার ফ্যানটা নিয়ে এসেছে, কারণ সেদিনকে বিশাল রোদ দিয়েছিল।
আর আমাদের খুব গরমও করছিল। তারপর ওখানে ফটোশ্যুট হয়ে যাওয়ার পর আমরা বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে আমাদের গায়ে হলুদের পর্ব স্টার্ট হবে। তা এখন আমরা রাস্তায় আছি, ওই টোটোতেই আমরা বাড়ি ফিরছিলাম। আর দেখতে পাচ্ছ দিশাদি বসে আছে, আর সোনালি বসে আছে, আর বাবলিও বসে আছে, আর এদিকে আমি আর রিম্পা বসে আছি। বাবলির শরীরটা খুব খারাপ ছিল, আমার আর রিম্পার শরীরটাও খুব খারাপ ছিল, কিন্তু আমরা মোটামুটি তখন ঠিকই ছিলাম। ওর বিয়ের সময় একটুখানি ভালো ঠিকই হয়ে গেছিলাম, কিন্তু বাবলির শরীরটা তখন বিশাল খারাপ করে গেছিলো। কিন্তু বান্ধবীর বিয়ে যেতে তো হবেই, বান্ধবীর, একমাত্র বান্ধবীর বিয়ে আমাদের। তারপর আমরা বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে আমি এখন এখানে বসে আছি, মানে আমি না, আমরা সবাই বসেছিলাম, রিম্পা বসেছিল, আমি বসেছিলাম। আর সোনালি এখন বিশাল ব্যস্ত, কারণ ওর গায়ে হলুদ স্টার্ট হবে আর কিছুক্ষণ পরেই। তো ও বিশাল ব্যস্ত ছিল, ও সবাইকে দেখছিল কোথায় কে আছে না আছে, আর ফটোগ্রাফাররাও তখন নিজেদের কাজ করছিল। আর এদিকে দেখতে পাচ্ছ এখন ওকে ফটোগ্রাফার বানানো হয়েছে, কারণ আর কেউ নেই ফটো তুলে দেওয়ার মতো। দিশাদিদের ফটোটা সোনালি তুলে দিচ্ছিল। তারপর সোনালি গায়ে হলুদের ওইখানে বসে পড়লো। তো তারপর ওর গায়ে হলুদ স্টার্ট হয়ে গেলো, এখন ফটোশ্যুট হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার একটা ফ্রেন্ড ছন্দা আর একটা ফ্রেন্ড পূজা, ওরাও বসে আছে। আমরা চারজন মিলে এখানেই বসে আছি। আর দিশাদিও বসেছিল আমাদের কাছেই। আর এদিকে আমার পেছনে একটা কাকিমা দাঁড়িয়ে আছে। আর বাবলিও ওর বাড়ি গেছিলো, বাবলি তো সামনেই বাড়ি, ফুরুক ফুরুক করে যাচ্ছিলো আর আসছিলো। তো বাবলিও চলে এলো। তারপরে সোনালির ওই যে আইবুড়ো ভাত খাওয়ানো স্টার্ট হলো। তো এখানে ওর মা ওকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছিল। আর এত মিষ্টি লাগছিল সোনালিকে সেদিনকে দেখতে, আর প্রিটি প্রিটি লাগছিল। আমরা কেউ বিশ্বাসই করতে পারছিলাম না যে ওর কালকে বিয়ে হয়ে যাবে, ও পরশু আমাদের কাছ থেকে চলে যাবে। আমরা ওকে আর ফোন করলে পাবো না যে সোনালি চো, সোনালি এখানে যাব, সোনালি স্কুল যাবি, মানে ওগুলো আর আমরা বলতেই পারবো না, কারণ ও আর এখানে থাকবেই না, ও শ্বশুরবাড়ি চলে যাবে। মানে দেখতে দেখতে ওর বিয়ে চলে এলো। হ্যাঁ, ওর একদম পছন্দের মানুষের সাথেই ওর বিয়ে হচ্ছে, কিন্তু তাও তো ও এইগুলো ব্যাপারগুলো নিয়েই ইমোশনাল হয়ে গেছিলো খুব। তো সোনালিও কাঁদছিল, ওর একটা বুনিও কাঁদছিল, যেটা হয় আর কি, মেয়ের বিয়েতে তো একটু ওরকম হয়ই। তারপরে সেই সব কিছু ভুলিয়ে দিয়ে আমরা ওকে চুপ করালাম। তারপর আমরা চলে গেলাম খাওয়াতে। তো এখানে দেখতে পাচ্ছি ওদের বাড়ির সবাই বসে আছে। ওদের সবার খাওয়ানো হয়ে যাওয়ার পর আমরা গেছিলাম, আমরা খাওয়াচ্ছিলাম ওকে। তারপর আমরা কয়েকটা ফটো তুলে নিলাম, ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আমার ব্লগের জন্য। আর আমার ব্লগের ভিডিওটা কেউ একটা ক্লিক করে দিয়েছিল, মানে আমি জানি না ওটা সোনালির কে হয়, দিদি বা বৌদি কেউ হয়তো বটে। তো সেই ফোনটা ধরেছিল এখন। আর আমরা তখন কয়েকটা ভিডিও করে নিলাম, ফটো তুলে নিলাম।
আমরা ভীষণ হ্যাপি হয়ে গেছিলাম যে সোনালির কালকে বিয়ে। কি কিছুটা একটা মন খারাপও ছিল আমাদের যে হ্যাঁ, এবার সোনালিকে তো সামনে আমরা দেখতে পারবো না, এবার ফোন করলে ওকে আর ফোনে পাবো না, ফোনে পাবো কিন্তু সামনে মানে যেমনটা আগে হতো সেরকমটা হবে না। তো তারপরও সব কিছু ভুলিয়ে আমরা ফটো তুললাম। মানে সোনালিকে এত প্রিটি লাগছিল সেই দিনকে, একদম কচি পানা বউ লাগছিল, কিউট। মানে ওকে আমরা দেখে ভাবছিলাম যে ও হয়তো মডেল সেজেছে, মানে মডেলের মতোই লাগছিল। আমরা বিশ্বাসই করতে পারছিলাম না যে ওর কালকে বিয়ে। তারপরে আমরা বসে বসে রইলাম, কারণ সোনালির এখন গায়ে হলুদ হবে। আর এদিকে রিম্পা আর আমি বসে আছি, আর এখানে আমরা একটা ভিডিও ক্লিক করছিলাম। তারপর আমরা খেতে বসে পড়লাম। এখানে দেখতে পাচ্ছ আমরা খেতে বসে পড়েছি, আমি, রিম্পা, আরও সবাই ছিল, ছন্দা, বাবলি, তারপর পূজা, আমাদের একটা কাকিমাও বসেছিল আমাদের সঙ্গে খেতে। এই যে দেখতে পাচ্ছ, এর নাম ছন্দা, একদম ছটপটে মেয়ে। ছটপটে না, ও ভীষণ মিষ্টি বটে, কিন্তু ও একটু মিশুকে বটে, ও ভালো বটে, সবার সাথে মিশে যায়, ঠিক আছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম যেখানে সোনালির গায়ে হলুদের পর্ব চলছিল ওইখানে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ যে ফটোশ্যুট চলছে, আর ওকে আশীর্বাদী করে নিল। এটা মনে হয় সোনালির বৌদি ছিল, তো সোনালির বৌদি আশীর্বাদী করে নিল। তারপর ওর গায়ে হলুদ হয়ে গেল, সবার সাথে ফটোশ্যুট হয়ে গেল। তারপর আমরা চলে এলাম বাইরে। বাইরেও কয়েকটা ফটোশ্যুট চলছিল। তারপর আমরা ওইখানে দাঁড়িয়েছিলাম, কেন কি আমাদের তখন আর কোনো কাজ ছিল না, কারণ ওর তখন সিঙ্গেল ফটোশ্যুট হচ্ছিল। তারপর আমরাও ওইখানে কয়েকটা ফটো তুলে নিলাম, কারণ ওইখানে জায়গাটা খুব সুন্দর ছিল, সবুজ। আর এখানে দেখতে পাচ্ছ সোনালি এখন একটু একটু টায়ার্ড হয়ে গেছে ফটো তুলতে তুলতে। ও শুধু বলছে যে এবার হয়েছে, হয়েছে, হয়েছে। আর আমাদের ফটোগ্রাফাররাও ছিল তেমন, ওরা বলছে যে না হয়নি, ও বলছে যে আজকেই সব ফটো তুলে নিলে কালকে কি তুলবো। কিন্তু আমরা সবাই বললাম, আর ফটোগ্রাফাররাও বললো আমাদের যে না, কালকে আলাদা তুলবে, আজকে আলাদা তুলো। তো তারপরে সোনালি বললো যে ঠিক আছে। দিয়ে ও ভীষণ টায়ার্ড হয়ে গেছিলো। টায়ার্ড হওয়ারই কথা, কারণ সকাল থেকে বিয়েবাড়ির কাজ, ও সকাল থেকে কিছু না কিছু রিচুয়াল আছেই। তার আগের দিনেও ছিল মেহেন্দি পড়া, ঠিক করে ঘুম হয়নি, বাড়িতে এত লোকজন, বুঝতে পারছি সেটা। তারপরে ওইখানে আমাদের ফটোশ্যুট কমপ্লিট করে আমরা ওদের বাড়ি এলাম, ওর মায়ের সাথে দেখা করে নিয়ে আমরা এখন যাচ্ছি বাড়ি, কারণ এবার সন্ধে হয়ে গেছে আর আমাদেরও সবার বাড়ি যাওয়ার পালা। তো টাটা গাইজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।